আসলামুআলাইকুম সম্মানিত শ্রোতাবিন্দুরা, আজকেও আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি জীন হাজির করার আমল নিয়ে উপস্থিত হয়েছি। দেখেন, জিন্নাতের কোনো বিকল্প নেই। অনেকেই পরী পরী বলে বা পরীদের আমলগুলো করার চেষ্টা করে। পরীরা অত্যন্ত ভালো, নম্র ভদ্র হয়, যা মানুষের সঙ্গে মিশে চলতে পারে। তবে জিনরা অনেক রাগী হয়, জিনরা অনেক বেশি বদমেজাজি হয়। তবে যারা অভিজ্ঞ মানুষ এবং দুর্ধর্ষ মানুষ, সাহসী মানুষ, তাদের জন্য আজকে আমি একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। এটি এতটাই পাওয়ারফুল এবং এতটাই কার্যকারী বলে আসলে শেষ করা যাবে না। আমি যতটুকু বলবো সেটা মনে হয় কম হয়ে যাবে। যারা অত্যন্ত খারাপ কাজের সঙ্গে জড়িত থাকে কিংবা জাদু বানটনায় আক্রান্ত থাকে, সেই সব শত্রুদেরকেও আবার তারা উল্টা আঘাত করতে চায়, প্রতিশোধ নিতে চায়, কিংবা দুনিয়ার যে কোনো কাজ, এক কথা দুনিয়ার যে কোনো খারাপ কাজ, আমি যদি সোজা কথা বলি, যে কোনো কাজ তাদের মাধ্যমে এটি করানো সম্ভব আজকের আমলটি দিয়ে। কারণ আজকে যে আমলটি নিয়ে উপস্থিত হয়েছি এটি একটি খারাপ জিন্নাত। এই খারাপ জিন্নাতকে দিয়ে আপনি যত প্রকার কাজ আছে সকল কাজ আপনারা করায় নিতে পারবেন। এটি অত্যন্ত যারা সাহসী মানুষ তাদের জন্য আজকের এই আমলটি। অবশ্যই আমলটি করার জন্য শ্মশানঘাটে করতে হবে কিংবা কবরস্থানে করতে হবে। তবে সেগুলো ছাড়াও আপনি কিন্তু সঠিক জায়গায় আরও একটু সহজভাবে এটি আমলটি করা যেতে পারে। যাদের আসন রুম আছে, আসন রুম তো অবশ্যই বুঝে থাকেন। আসন রুম একটি নির্দিষ্ট রুম যেখানে আপনি ছাড়া অন্য কেউ প্রবেশ খুব একটা করে না, আপনি সেখানে আমল করেন, সেই সব একটি জায়গায় আপনি করতে পারবেন। কিংবা আপনি নিশি রাত্রে আপনি একদমই ফাঁকা বাড়ি, সে বাড়িতে কোনো মানুষ নেই, সেরকম একটি বাড়িতে আপনাকে আপনি করতে পারেন। কোনো মানুষ থাকবে না সেই বাড়িতে, কিংবা সেই ঘরে কিংবা সেই বাড়িতে কোনো মানুষ থাকবে না, আপনি সেরকম একটি জায়গায় এই আমলটি কিন্তু আপনি নিঃসন্দেহে করতে পারেন। তবে অবশ্যই আমি বলবো আপনারা শ্মশানঘাট কিংবা কবরস্থান না করাই বেটার। কারণ কি, আপনারা করলে ভালো, কিন্তু না করা বেটার এই জন্য বলছি, কারণ এইসব জায়গায় আপনি যখন কম সাহসী মানুষ যাবে তখন এটি ভয়ভীতি আপনারা পেতে পারেন। তাই আমি বলবো যে আপনারা একেবারেই এক একটা বাড়িতে করেন, যে বাড়িতে কোনো লোকজন নেই, সেরকম একটি জায়গায় আপনারা এই আজকের আমলটি করুন। এটি খুবই ভালো হবে, খুবই ভালো হবে। যারা বিপদগ্রস্ত মানুষ, আমি তাদের কথা বলছি, তারা তাকে হাজির করতে পারবে। এটি বৈধভাবেই, কোরআনীভাবেই আজকের এই আমলটি আপনারা করে তাকে যে কোনো কাজ তার মাধ্যমে আপনি করে নিতে পারবেন। এটি আল্লাহর দোহাইয়ের মাধ্যমে এই আমলটি আসলে পরীক্ষা করা হয়েছে। আমলটি করার জন্য অবশ্যই আপনাকে আমি বললাম একটি পূর্ণাঙ্গ কালো খাসি কিংবা একটি সাদা মোরগ লাগবে। আপনারা ধরেন আমি মোরগ দিয়েই যদি উদাহরণ দিই, একটি মোরগ আপনারা জবাই করে আপনারা খাবেন, খাওয়ার পরে যে হাড্ডিগুলো অবশিষ্ট হয় এই হাড্ডিগুলো আপনারা কোনো হাড্ডি আপনারা ফেলবেন না, কোনো ফেলে দিবেন না। পূর্ণাঙ্গ হাড্ডিটা আপনারা গোশত খাওয়ার পরে যতগুলো হাড্ডি হবে সবগুলো হাড্ডি আপনারা একটা পাত্রে রাখেন, রেখে নিশি রাত্রে আপনারা এগুলো সামনে রেখে আল্লাহর একটি নাম আছে আল মোতাকাব্বির, আল মোতাকাব্বির, এভাবে আপনারা নিরানব্বই বার করে এই নামটি উচ্চারণ করবেন, আল মোতাকাব্বির। এভাবে চোখ বন্ধ রেখে সামনে হাড্ডিগুলো রেখে আপনারা আল মোতাকাব্বির। আপনারা জানেন যারা অভিজ্ঞ মানুষ, হাড্ডি কিন্তু জিনদের খাদ্য। আমি জানি না যারা প্রথম শুনছেন তারা অবশ্যই চমকে যাবেন। হাড্ডি কিন্তু এসব মানুষের খাওয়া হাড্ডি, মানুষের জিনদের খাবার থাকে। তো অনেক খাবারের মধ্যে এটাও একটা জিনদের খাবার। তো সেই হাড্ডিগুলো নিয়ে আপনারা সামনে রেখে আল মোতাকাব্বির বলে এভাবে আপনারা নিরানব্বই বার করে শুধুমাত্র আপনারা তিন দিন আমল করবেন। তিন দিনের দিন এই আমলটি আপনারা সাড়া পাবেন। তিন রাত্রের দিন, তৃতীয় রাত্রে ও আপনার কাছে উপস্থিত হবে। সে বিকৃত আকৃতিতে আপনার সামনে উপস্থিত হলেও আপনি ভয় পাবেন না, আপনি নির্দ্বিধায় আপনি আপনার কথা বলে যেতে পারেন। যে সমস্যা বা যে কাজ করায় নিতে চান সেই কাজগুলো সম্পর্কে আপনি তার সাথে কথা বলতে পারেন। এবং পুনরায় ডাকার জন্য তাকে কিভাবে ডাকতে হবে এটা যদি তাকে বলেন সে আপনাকে বলে দিবে, তার হয়তো একটা নির্দিষ্ট নাম বলে দিবে, ওই নাম ধরে ডাকলেই সে পরবর্তী থেকে আপনার কাছে উপস্থিত হবে। তো আজকের আমলটি এই পর্যন্তই। আমলের অনুমতির জন্য অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার নাম, আপনার বাবার নাম সব কিছু লিখে দেন, আমি অনুমতি পেশ করব ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে পরীক্ষা করে আমলগুলো তুলে ধরার জন্য। আপনারা জানেন ইতিমধ্যে আমি সবসময়ই চেষ্টা করি পরীক্ষা করে তুলে ধরার জন্য। কখনো পরীক্ষা ছাড়া আমল তুলে ধরার চেষ্টা করি না, যাতে আপনাদের সময় বিনষ্ট হয়, এরকম কাজ আমি কখনো করতে চাই না। তাই নিঃসন্দেহে করুন। একান্ত যারা করতে ব্যর্থ হন কিংবা যারা করার উপযোগী সময় পান না, উপযোগী জায়গা পান না, তারা আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আরও সুপরামর্শ আপনাকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যোগাযোগের জন্য অবশ্যই আপনারা দিনের বেলা আমাকে ফোন করে কথা বলতে পারেন, আমি চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার জন্য। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।